এইখানে যেই দুটা চুলা দেখতেছেন এটা হলো গাজী ব্র্যান্ডের, খুব চিপ রেটের ভিতরে ভালো জিনিস গাজীর। আপনার 3 burner এর চুলা থাকবে এগুলা। এটার মডেলটা হলো 712G গ্লাসের। এই পাশে যেটা আছে 712S, মানে এটা হলো স্টিলের। এটা কিন্তু আপনার এখানে লেমিনেটিং করা আছে, এই যে লেমিনেটিং ওঠায় আপনারা ব্যবহার করবেন। এটা সম্পূর্ণ এসএস এর মধ্যে আর সম্পূর্ণ অটোমেটিক। এই চুলার বিশেষত্বগুলো হলো এটা ক্যাবিনেট করতে পারবেন, আপনার টাইলসকে এটা ভিতরে ঢুকাইতে পারবেন, প্লাস আপনার পায়া দিয়েও ব্যবহার করতে পারবেন। আর এটা হলো সম্পূর্ণ অটোমেটিক। এই দেখেন, এই যে এখানে স্পার্ক করতেছে, এই যে দেখেন, মানে এখানে আপনার ম্যাচ লাগবে না। এই যে বাটনটা সুইচটা দেওয়া আছে এখানে চাপ দিয়ে এটাকে ঘুরাবেন, আগুনটা জ্বলে উঠবে। আর এইখানে দেখেন, যখন আপনারা রান্না বান্না করবেন, যাতে এই সুইচটা যাতে আপনার গরম না হয় কিংবা মা বোনদের হাতে যেন তাপটা না আসে, একটা সাপোর্টিং দেওয়া আছে। আর এগুলা কিন্তু খুবই মজবুত এবং ওয়েটফুল জিনিস। এইটার আমি মাপটা আপনাদের বলে দিই। এটা লম্বায় হবে হলো আপনার 28, আর এখান থেকে পাশে থাকবে হলো আপনার 16। এই পাশে যেটা দেখতেছেন এইটাও লম্বায় হবে আপনার 28, আর পাশে থাকবে হলো আপনার 16। দোনোটা চুলাই বেস্ট লাক্সারিয়াস মডেলের। আপনার এটা হলো গ্লাসের, এটা হলো আপনার স্টিলের। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। তবে কিছু কথা আমি বলে দিই, ধরেন যে কোনো ব্র্যান্ডের একটা চুলা আপনি কিনেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে নিলেন, যদি ওটাতে প্রবলেম হয় এটার প্যাকেট করে আবার ঢাকা পাঠাইতে হইব, এতে আপনার খুব কষ্ট হয়ে যাইব। গাজীর প্রোডাক্টগুলো এর জন্য আমি আপনাদের দেখাইতেছি, যদি এটাতে প্রবলেম হয় 1 বছর পর্যন্ত একদম সম্পূর্ণ ফ্রিতে বিনা টাকায় আপনার বাসায় লোক গিয়ে গাজী এটা 1 বছরের সার্ভিস দিয়ে আসবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বাদ বাকি সারা জীবন পাবেন, সেটা হলো সার্ভিসের টাকা দিতে হবে, 1 বছর পর্যন্ত দিতে হবে না। আর অনেকেই আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই কোন চুলাটায় gas সিলিন্ডারে যারা ব্যবহার করবেন গ্যাসটা কম খরচ হয়। অনেক কোম্পানি অনেক দোকানদার বিক্রির জন্য অনেক ধরনের পলিসি বাইর করে, এত পার্সেন্ট gas হবে, 30%, 20%, 50% gas সেভ হবে। ভাই গ্যাসটা কি চুলায় তৈরি করে আপনারে দিব? আপনার সিলিন্ডার যেটা কিনবেন ওইটার থেকেই তো আপনার রান্নাবান্না করবেন। এখন চুলার মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা হলো আপনার এলপিজি মানে সিলিন্ডার যেটা বোতল, আর একটা হলো এনজি, এটা হলো লাইনের gas. এখন যেটা সিলিন্ডারে ব্যবহার করেন এটা শুধু একজনই আপনি ব্যবহার করতেছেন, ছিদ্রটা একদম চিকন থাকে, একদমই চিকন, gas কম বের হয়, প্রেশারটা বেশি থাকে। আর যেটা লাইনের gas সেটা তো হাজার হাজার ঘরে আগুন জ্বলতেছে একসাথে, ওটাতে প্রেশার কম থাকে, ছিদ্র মোটা থাকে, আগুনটা বেশি বের হয়। এছাড়া কোনো চুলাতে এরকম কোনো কিছু নাই যে আপনি এরকম প্রযুক্তি দেওয়া নাই যে আপনার একটা সিলিন্ডারে আগে 1 মাস যাইতো, এখন 1 মাস 10 দিন কিংবা একদিন বেশি যাইব। আপনি যা রানবেন তা খরচ হইব। ভাই বিভ্রান্ত হয়ে জিনিস কিনবেন না। আর আপনাদের বলবো যে অবশ্যই যেই দোকান থেকে মাল কিনবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে জিনিসপত্র আপনারা কিনবেন দয়া করে। আর এখন প্রাইস সম্পর্কে আপনাদের আমি আইডিয়া দিয়ে দিই। এইখান থেকে যেই দুইটাই নেন আপনারা 200-300 টাকার দামের তারতম্য আছে, তবে আপনাদের জন্য আমি ইজি করে দিই। আপনারা গ্লাসের নেন কিংবা স্টিলের নেন, যেইটাই নেন, এটার বর্তমান দাম 8500 টাকা। তবে দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে প্রবাসী বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার অনেক কাস্টমাররা এই জিনিসগুলো আমার থেকে কিনেন। আন্তরিক ভালোবাসা রইল আপনাদের প্রতি। তবে এইখানে যে আপনার প্রোডাক্টটা যখন নিবেন, হোম ডেলিভারিতে আপনার 400-500 টাকার একটা খরচ হয়ে যায়। হোম ডেলিভারিতে কুরিয়ারে দিলে আপনার 400 টাকা খরচ হয়, হোম ডেলিভারিতে আপনার 500 টাকা খরচ হয়ে যায়। তবে এইখানে আমি এই চুলার থেকে আরও 700 কম, দুইটার যেইটাই নেবেন মাত্র 7800 টাকা। 10 দিনের একটা অফারে এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমি কিন্তু বলতে পারতাম যে 8500 আপনারা ডেলিভারি ফ্রি দিলাম, ভাই আপনার টাকা আপনারা দিলাম, আমি ফ্রি করলাম, কি হইলো এটা? একদম অনেস্টলি যতটুকু কম রাখতে পারছি রাইখা আমি ওটা ডেলিভারি চার্জ হিসেবে ছাইরা দিছি, ব্যবসা কম করলাম এখানে, আপনারা নিয়ে এই প্রোডাক্টটা ইউজ করেন। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্টে বিকাশ 1000 টাকা বুকিং করে দিবেন, মাল আমরা পাঠাই দিব, মাল বাসায় যাবে, আপনার মাল দেখার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।